হ্যালো এভরিওয়ান, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমসেটের প্রশ্ন হাফ ইয়ারলি এক্সামের এক্সামিনেশন ক্লাস নাইনের ইংলিশ সেকেন্ড পেপার। এখানে গ্রামাটিক্যালে রয়েছে ষাট মার্ক, এক নম্বরে রয়েছে দশ মার্ক, দুই নম্বরে পাঁচ মার্ক, টেবিল রয়েছে দুই নম্বরে, তিন নম্বরে দশ মার্ক ও চার নম্বরে রয়েছে দশ মার্ক। এখানে এগুলো তোমাদের প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, পরীক্ষায় কমন পেতে পারো। এরপর পাঁচ নাম্বার রয়েছে, পাঁচ নাম্বারে রয়েছে ট্যাগ কোশ্চেন, যেখানে পাঁচ মার্ক, ছয় নম্বরে সাফিক্স প্রিফিক্স পাঁচ মার্ক, সাত নম্বরে পাঁচ মার্কের সুইটেবল প্রিপোজিশন, আর আট নম্বরে রয়েছে পাঁচ মার্কের, নয় নম্বরে পাঞ্চুয়েশন, দশ নম্বরে এ উইন্টার মর্নিং প্যারাগ্রাফ, এগারো নম্বরে অ্যাপ্লিকেশন বা লেটার, আর বারো নম্বরে your childhood memories. এগুলো তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এখানে গ্রামার রাইটিং পার্টে রয়েছে চল্লিশ মার্ক।